মা, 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 তোমার ছেলে পাঠা চলে এসেছি। গাইস, আজকে কতদিন থেকে বাড়িতে নেই, চার পাঁচ দিন থেকে আজকে বাড়িতে নেই। অশান্তি করে, বউর সাথে অশান্তি করে বাড়ির থেকে চলে গিয়েছি। অনেকদিন পরে বৃষ্টি হলো, আজকে বৃষ্টি হলো, আজকে আমি বাড়িতে চলে আসলাম। মা, মা, তুমি কোথায়? তোমার প্রিয় ছেলে চলে এসেছে, তুমি কোথায় মা? মা, আমার বাবা চলে যাচ্ছে, আমার পাঠা ছেলে চলে যাচ্ছে, আমার বাবা চলে যাচ্ছে। বাবা তুই চলে যাচ্ছিস, তুই চার দিন পাঁচ দিন থেকে বাড়িতে নাই, মনে হয় কত দিন থেকে বাড়িতে নাই। রোল খেতে গিয়েছি, ওই ঝিমিকে নিয়ে রোল খেতে গিয়েছি, দোকানদার বলে তোমার ছেলে কোথায়? কারণ ছেলে ছাড়া তো আমি এক মুহূর্ত চলি না। তখন আমার এত মনটা খারাপ হলো, এত মনটা খারাপ হলো, বিশ্বাস কর, বিশ্বাস কর। তুই চলে এসেছিস, আমি খুব খুশি হয়েছি বাবা। আমি চাই না আর অশান্তি, আর ঝুট ঝামেলা আর চাই না। আমি এখন শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। কিন্তু একটা কথা বন্ধুরা, যদি শান্তি চাই, যদি কন্ট্রোভার্সি না হয়, তাহলে তো আমার ছেলের চ্যানেল তো কেউ দেখবে না। অবশ্য অল্প অল্প কন্ট্রোভার্সিও চাই। আমি সুখ চাই, শান্তি চাই, আমি আর অশান্তি চাই না, চাই না, চাই না। আমি হলাম আফ্রিকা কা দুনিয়া। আমার ছেলে চলে এসেছে, আমি তো কত খুশি হয়েছি, কত খুশি হয়েছি, কত খুশি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। মুদ্রা কথায় চলে যায় বন্ধুরা। বৃষ্টি হচ্ছে, আওয়াজটা হয়তো কম শোনা যাচ্ছে, ঠিক আছে। তা পাঠার অ্যাক্টিং করলাম। পাঠা চার পাঁচ দিন পরে বাড়িতে আসলো। এত বাড়িতে অশান্তি, এত বাড়িতে অশান্তি, ওই জন্য সহ্য না করতে পেরে বাড়ির থেকে চলে গিয়েছে, ঠিক আছে। যাই হোক, মানুষে বলে না, আমে দুধে মিশে যায়, আটি হয়ে গড়াগড়ি পারে। এরা কিন্তু আমে দুধে এরা মিশে গেল, ঠিক আছে। মানে এদের সাথে এদের মিল হয়ে গেল। এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গড়াগড়ি পারছে। দোষ হচ্ছে কাদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তাই না? আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিয়ে লাভ আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় শুধু কন্টেন্ট খোঁজে। আমি কি, আমি নিজেকে দিয়েই বুঝি, নিজেকে নিয়েই বলি, আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কারণ সবসময় আমরা চাই একটা কন্টেন্ট খুঁজতে। কারণ তোরা যদি ঠিকমতো সংসার করিস, তোর মাকে বল, তেষট্টি বুড়িকে বল, উনি যেন কন্ট্রোভার্সির ছোঁয়া না লাগাতে, ঠিক আছে। তোর চেয়ে তুইও কন্ট্রোভার্সি করবি না, তাহলে কারো হিম্মত নেই তোদের নিয়ে কন্ট্রোভার্সি করা, কারো হিম্মত হিম্মত নেই কন্ট্রোভার্সি করা, ঠিক আছে। বুঝলি না? ভালো করে বুঝিয়ে দিতে হবে। শোন, একটা কথা বলছি, কথাটা হলো তোরা ঠিকমতো সংসার কর, আর ওই ঝপন ঝালের আবদারটা মেনে নে, শর্তটা মেনে নে, রেজিস্ট্রিটা তাড়াতাড়ি ফটাফট করে ফেল, রেজিস্ট্রি করেই তারপরে ওই ঝপন ঝাল কিন্তু তোদের বাড়িতে যাবে, ঠিক আছে। যাই হোক, এখন কথাটা এগুলো এটুকুই থাক। এখন আসি আমি পাঠার একটু। গাইস, পাঁচ দিন পরে বাড়িতে আসলাম, কারণ বাড়িতে এত অশান্তি, এত অশান্তি, এত অশান্তি, এত অশান্তি, ওই জন্য কারেন্ট মনে যায়, ওই জন্য বাড়ির থেকে চলে গেছি একবারে কালকাতা, ক্যালকাটা, ঠিক আছে। ওই জন্য চলে গেছি একটু শান্তি খোঁজার জন্য, একটু শান্তি, শান্তিতে যেন থাকতে পারি, ওই জন্য আমি দূরে চলে গেছি। তাও কি শান্তিতে থাকতে পাই? আমার মা তেষট্টি বুড়ি আমাকে ছাড়া তো থাকতেই পারে না। রোল খেতে গিয়েছে, মা, মা তুমি রোল খেতে গিয়েছো আমাকে ছাড়া, বাবা কি করবো বল?
বাবা কি করব বল, যখন রোল খেতে গেলাম না, তখন ওই রোলালা লোকটা বললো তোমার ছেলে কোথায়, তোমার ছেলে কোথায়? তখন আমি বললাম তোমরা তো জানো আমার পাঠা ছেলে সবসময় কেচ্ছা তুলে তুলে ভিডিও করে, কেচ্ছা না তুলে ভিডিও করলে ভিউজ হয় না, ঠিক আছে? কারণ আমাদের মাসে মাসে পেমেন্ট পেতে হয়, মাসে মাসে যদি আমরা পেমেন্ট না পাই তাহলে আমাদের চলবে কি করে? আর আমরা যদি মাসে মাসে পেমেন্ট পেতে গেলে আমাদের হলো কেচ্ছা কা দুনিয়া চ্যানেল, আমাদের কেচ্ছা করে করে আমাদের চ্যানেলটাকে ভাইরাল করেছি, ঠিক আছে? তাই ওই জন্য আমার পাঠা ছেলে এই বউর সাথে দুদিন পর পর অশান্তি করে, দুদিন পর পর অশান্তি করে। আমি বলেছি আমার মা ভক্ত ছেলে তো আমার, আমি বলেছি বাবা পাঠা তুই বাড়ি থেকে চলে যা, তুই বাড়ির থেকে চলে যা, বাড়ির থেকে চলে যা, তাহলে একটু শান্তি আসতে পারে। ওই জন্য আমার পাঠা ছেলে ক্যালকাটা গিয়েছে, ঠিক আছে? এই জন্য আজকে ওই জন্য আমার ছেলে পাঁচ দিন থেকে বাড়িতে নেই, ঠিক আছে? রোলালা তাই বলেছে, জানিস বাবা পাঠা বাবা জানিস তুই যে ছিলি না, তোকে নিয়ে যাইনি, আমি কি খেতে পেরেছি? আমার কি গলা দিয়ে গিয়েছে? যাইনি তো, শুধু তোর কথা মনে পড়েছে, শুধু তোর কথা মনে পড়েছে, শুধু তোর কথা মনে পড়েছে। সত্যি বলছি পাঠা, সত্যি সত্যি বলছি, তোকে আমি কত যে ভালোবাসি পাঠা, আনাচে কানাচে সব জায়গায় শুধু তোকে। আমি চাই যেন কোনো আর কন্ট্রোভার্সি না হয়, আর যেন কন্ট্রোভার্সি না হয়, আমি আর সহ্য করতে পারি না। তোমরা আর আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি কেউ করবে না, কেউ না, কেউ না, কেউ না। মা তুমি কি বলতেছো, আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করবে না? আমাদেরকে বেছে বেছে খায় এই যে হাতি আর ওই যে আরেকটা আছে, ঠিক আছে? আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে করে খায়, কারণ আমাদেরকে নিয়ে না ভিডিও করলে এদের তো চলবেই না, আমাদেরকে বেছে বেছে ওদের খেতে হবে, বুঝছো মা? যাই হোক, আমি একটা কথা বলে দিলাম, আমাদেরকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি ভিডিও করবে না, আমরা আর অশান্তি চাই না। আমি চাই যে আমরা আমাদের দুই পরিবার মিল হয়ে যাক, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, পাঠার অ্যাক্টিং করলাম, এখন আসি আমি আসল কথায়, আমার কথায় আসি, ঠিক আছে? যাই হোক, এদের দেখ পাঠা, তোদেরকে নিয়ে একটু আনন্দ করলাম, মস্তি করলাম, সবই করলাম, এগুলো সব আনন্দ আনন্দ, হ্যাঁ, বিনোদনের জন্য। যাই হোক, আমি বলছি তোদেরকে নিয়ে কেউ ভিডিও করবে না। তোরা যদি কন্ট্রোভার্সি ভিডিও না দেস, কন্টেন্ট না দেস, তাহলে তোদেরকে নিয়ে কেউ ভিডিও করবে না। এখন সবারই আবদার, ভিউয়ার্সদেরও আবদার, সব ক্রিয়েটারেরও আবদার, বা ঝপনঝালেরও আবদার যে তুই রেজিস্ট্রিটা করে দে। তুই শর্ত দিলি, তুই আবার বললি যে বৈশাখ মাসে, বৈশাখ মাস তো মাত্র গেল, বৈশাখ মাস আসতে বহুত দেরি, ঠিক আছে? ওই জন্য বলছি যে একটা ভালো কোনো শুভ দিন দেখে ওই ঝিমির সাথে রেজিস্ট্রিটা করে সুখে শান্তিতে সংসার কর, ঠিক আছে? এখন আসি তোর মাসির কথা, অ্যাক্টিং হলো আর অ্যাক্টিং না, এখন আসি তোর মাসির কথা। তোর মাসি কতদিন থেকে লাইভ করছে, ঠিক আছে? তোর মাসি লাইভ, বাবা, তোর মাসি লাইভ করছে, লাইভ করে করে ওদেরকে খারাপ বানাতে চাইছে, ঠিক আছে? তোর মাসি যা শুরু করেছে, মানে কিছুদিন থেকেই শুরু করেছে তোর মাসি তোদেরকে নিয়ে, ঠিক আছে? এখন।